তে লজ্জায় মাথা নিচু করে ফেলে। ইস, মিষ্টি তুমি, তোমাকে আমি অনেকগুলো টিপস শিখিয়ে দিব, ঠিক আছে? জংকুক এবার দাঁড়িয়ে যায়। দেখতে এসেছিস, দেখেছিস, এখন চলে যাবি, আর আসা চলবে না এখানে। বললেই হলো, আমি তো আসবই, তুই যা এখন এখান থেকে। গংইও বসে আছে নামজুনের সামনে। ভাইয়া, আমার মেয়েটার ভবিষ্যৎ আছে, সে এখন পড়ালেখা বাদ দিয়ে সংসার করুক এটা আমি চাই না। তুমি এখন তেকে নিয়ে এসো, এইচএসসি পরে ধুমধাম করে ওদের বিয়ে দিয়ে দিব। আপাতত সে এই বাড়িতেই থাকবে। ঠিক আছে, আমি কাল গিয়ে নিয়ে আসব। তবে গঙ্গিও, তেকে আনার পেছনে যদি তোর অন্য কোনো কারণ থেকে থাকে তাহলে জেনে রাখ, আমি সেটা হতে দেব না। তুই নিজেও জানিস তোর মেয়ে আমার ছেলের জন্য কতটা পাগল, তো এমন কিছু করিস না যাতে মেয়েটা আঘাত পায়। বলে নামজুন চলে যায়। শুক্রবার সকাল, অফিস নেই, স্কুল কলেজ সব বন্ধ। জংকুক সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নার কাজে লেগে পড়েছে। তেও থেমে নেই, সেও সকাল সকাল ঘুম থেকে উঠেছে। তবে তার কোনো কাজ নেই, সে একদম ফ্রি। তার একমাত্র কাজ হচ্ছে তার কিউট সুইট বরটাকে জ্বালানো। তে গুটি গুটি পায়ে এগিয়ে যায় কিচেনে। সেখানে জংকুক খুব মনোযোগ দিয়ে রান্না করছে। তে প্রথমে পেছন থেকে জড়িয়ে ধরে জংকুককে। জংকুকের কোনো রিয়াকশন করে না, চুপচাপ রুটি বেলতে থাকে, যেন সে জানেই না এখানে কেউ এসেছে এবং তাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরেছে। তে বিরক্ত হয়ে ছেড়ে দেয়, পাথর লোক একটা। তে আবারও জংকুকের সামনে এসে বলে, আমাকে আজকে শাবনূরের মতো লাগছে না? লাগছে তো, আমি জানি। জংকুক ঠোঁটটা একটু বাঁকায়, যেন সে বিশ্বাস করলো না। সত্যি বলছি, আমি সুন্দরী, আমি নায়িকা হওয়ার ক্ষমতা রাখি। জংকুক একটু থেমে বলে, হুম, জায়েদ খানের। তে চোখ দুটো বড় বড় করে ফেলে। অপমান করলে নাকি? তে জংকুকের সাথে ঝগড়া করতে যাবে তখনই সে বড়সড় ক্রাশ খেল তার জংকুকের ওপর। ঘামে ভিজে গেছে লোকটা। গোলাপি ঠোঁটজোড়া একটু পর পর জিভ দিয়ে ভিজিয়ে নিচ্ছে। এই মুহূর্তে লোকটাকে খুবই আকর্ষণীয় লাগছে। লোকটা কি জানে তার বিয়ে করা বউ তাকে চোখ দিয়ে গিলে খাচ্ছে?
গিলে খাওয়ার কথা মনে পড়তেই তে একটা অদ্ভুত ইচ্ছে জাগ্রত হয় মনের মধ্যে। জংকুকের এই ঘামে ভেজা গলায় টুপ করে একটা চুমু খেতে। খাবে কি? লোকটা কি মারবে? ধুর, মারলে মারুক, তবু চুমু তো খাওয়া হলো। মনকে বুঝিয়ে এক বুক সাহস নিয়ে এগিয়ে যাইতে লোকটার একদম পাশ ঘেঁষে দাঁড়ায়। চোখ দুটো বন্ধ করে জংকুকের গলার কাছে মুখটা নিয়ে চট করে একটা চুমু খেয়ে ফেলে জংকুকের গলায়। ব্যস্ত হয়ে রুটি বেলতে থাকা জংকুকের হাত দুটো থেমে যায়। স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে সে। জংকুকের কোনো রিয়াকশন না দেখে পিটপিট করে চোখ খোলে তে। পাষাণ লোক একটা, এখনো আগের মতোই কাজ করে যাচ্ছে, যেন তার সাথে কিছুই হয়নি, সে দিব্যি আছে। হঠাৎই কলিং বেল বেজে ওঠে। চমকে ওঠে তে। এত সকালে কে আসলো? ঘাড় বাঁকিয়ে জংকুকের দিকে তাকায়, তার কোনো ভাবান্তর নেই। পাষাণ পাষাণ পাষাণ, রোবটের সাথে থাকছি আমি, বলতে বলতে বেরিয়ে যাইতে তে যেতেই জংকুক একটা দীর্ঘশ্বাস ফেলে, ডান হাতটা গলায় রাখে, ঠিক যেখানে তে ঠোঁট ছুঁয়েছিল। বিড়বিড় করে বলে, ইডিয়েট। দরজা খুলতেই মুখটা থমথমে হয়ে যায় তে। নামজুন আর জিনকে দেখে মনে মনে আন্দাজ করে ফেলে কিছু একটা প্ল্যানিং করেছে এরা জংকুকের থেকে তাকে নিয়ে যেতে। মাথা নিচু করে কাঁদতে কাঁদতে বলে, আমাকে যেতে কেন বলো তোমরা? সবাই উঠে পড়ে লেগেছে আমাদের আলাদা করতে। কেউ তো কাঁধে হাত রেখে বলতে পারতে, তে গম্ভীর জংকুককে কখনো ছেড়ে যাস না। আরেম হাসি মুখে কিছু একটা বলতে যাচ্ছিল তেকে, কিন্তু তের কথা শুনে হাসি মাখা মুখটা চুপসে যায়। আহা মামুনি, তোমাদের আলাদা করব কেন? তুমি তো এখনো ছোট, তোমার এইচএসসি পরীক্ষার পরে একসাথে থাকবে তোমরা। তে ঠিকই ধরেছিল, তাকে নিতেই আসা হয়েছে। সে এক দৌড়ে চলে যায় জংকুকের কাছে, দুই হাতে শক্ত করে জড়িয়ে ধরে জংকুককে। আমি যাব না, প্লিজ, আপনাকে ছেড়ে কোথাও যাব না। একটা চুমু খেয়েছি বলে আমাকে তাড়িয়ে দিবেন না প্লিজ। আমি আপনাকে ছাড়া থাকতে পারবো না, মরেই যাব আমি, প্লিজ আমাকে যেতে দিয়েন না। এবার জংকুক তের মাথায় হাত রাখে, শান্ত গলায় জবাব দেয়, আমি রোজ রাতে কল করব তোমায়, আর প্রতি ফ্রাইডেতে ঘুরতে নিয়ে যাব।
তে বুক থেকে মুখ তুলে তাকায় জংকুকের দিকে। তার মানে জংকুক সবটা জানতো। অভিমানে বুকটা ভরে ওঠে। আমি যাব না মানে যাব না। আমাকে জোর করে নিয়ে যেতে চাইলে গাড়ি থেকে লাফিয়ে পড়বো আমি।